মহার্ঘ ভাতা সহ একাধিক দাবিতে সরকারি কর্মী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনের তিনশো আটান্ন দিন পার। বকেয়া ডিএর দাবি নিয়ে আন্দোলনকারীরা রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি দিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও জানিয়েছেন, সরকারের বিভিন্ন দফতরে জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারকেও তাদের দাবি দেওয়ার কথা জানানো হয়েছে। তারপরেও কোনো কাজ হয়নি। সেই কারণেই শুক্রবার মহামিছিলের ডাক দিয়েছে সরকারি কর্মী সংগঠন। এদিন হাওড়া, শিয়ালদহ এবং হাজরা মোড় থেকে তিনটে মিছিল ধর্মতলা শহীদ মিনারে আসবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। এদিন মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের কোনো প্রতিনিধি যদি আন্দোলনকারীদের সঙ্গে দেখা না করেন, তাহলে শনিবার থেকে ফের তারা আমরণ অনশনে বসার হুঁশিয়ারিও দিয়েছেন। এর আগেও বিয়াল্লিশ দিন অনশন করেছিলেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। তখন রাজ্যপালের অনুরোধে সেই অনশন আন্দোলন তুলে নিয়েছিলেন আন্দোলনকারীরা। চলতি মাসের উনত্রিশ তারিখ থেকে লাগাতার ধর্মঘটে হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা।
আজকে হাওড়া, শিয়ালদা এবং হাজরা মোড় থেকে মিছিল আছে। সেই মিছিল এসে পরে এখানে মিশবে শহীদ মিনার ময়দানে এবং সেখানে সভা হবে। আজকে যদি মুখ্যমন্ত্রী দেখা না দেখা না করেন এবং এই সমস্যার সমাধানের যদি কোনো উদ্যোগ না নেন, তাহলে নিশ্চিতভাবে আগামীকাল থেকে অনশন শুরু হবে এবং উনত্রিশ তারিখ থেকে যে ধর্মঘটের ডাক আমরা দিয়ে রেখেছি সেই ধর্মঘটও লাগাতার হবে। তাতে যদি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ক্ষতিগ্রস্ত হয়, সেই দায় কিন্তু রাজ্য সরকারের উপরই বর্তাবে।